এই যে আমার নিষ্পাপ সন্তান, সে তো কোনো অপরাধ করে নাই। আমার অপরাধের কারণে আমার সন্তান, আমি কুলাঙ্গার বাপে আমার সন্তানকে আমি বাঁচাইতে পারলাম না। আমার বাবা বাচ্চার সাথে জড়িত ছিল না। আমি অনেকখানি করি।
আচ্ছা, আপনার কর্মচারীদের বেতন দিতেন নাকি? আপনি কয়জন কর্মচারী? কাঁচামালগুলো আপনি কোত্থেকে নিয়ে আসতেন?
এটা বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি অ্যাভেলেবেল।
কাগজ, কালি ইত্যাদি।
এটা বাংলাদেশে আমরা এটা তৈরি করি অবৈধ, কিন্তু এর যে সরঞ্জাম যেগুলো সবই বৈধ কাজের জন্য, কোনোটা অবৈধ কাজের জন্য না। এই বাংলা টাকাটাও যেভাবে বানায়, ইন্ডিয়ান রুপিটাও ওইভাবে বানায়। ইন্ডিয়ান রুপিটা রাজশাহীর লোকের কাছে বিক্রি করে, রাজশাহীর লোকে নিয়ে কোথায় বিক্রি করে সেটা আমরা বলতে পারবো না।
তো রাজশাহী থেকে কি একজনই আসতো?
একজন আসতো।
তো আপনারা এই যে কাজগুলো করতেছেন, আপনার
বিক্রি করে কি হবে?
ধরা পড়ছেন।
ইজ্জত মান যাত্রা যার গেছে, এখন ভয় করে কি হবে? এই যে আপনারা মিডিয়ায় দেখাচ্ছেন সারা বিশ্বে, খালি বাংলাদেশ না, সারা বিশ্বের মানুষ দেখাচ্ছে, দেখতেছে। আমি আজ বাদে কালকে বাইরে আসবো, আমার আরও পাঁচজন দেখবে, চিনবে। তাহলে আমার শরম রেখে কী হবে? আমার পাশার কাপড় তো উঠে গেছে, তাহলে আমার শরম রেখে কোনো লাভ নাই।
আচ্ছা, তাহলে এখন বের হয়ে আপনি তাহলে কি করবেন? বের হয়ে কি
বের হয়ে আমি এটা এখন সিদ্ধান্ত দিতে পারবো না, এটা বলতে পারবো না আমি এখন কি করবো, ভালো হবো না এ করবো, আমি কিচ্ছু বলতে পারবো না।
আবার তো দেনা
আমি বাঁচে থাকবো না মরে যাবো তারও তো কোনো নিশ্চয়তা নাই। আমি বেঁচে থাকবো না মরে যাবো তার কোনো নিশ্চয়তা আছে? আমি বের হতে জেলখানে আমার একটা কিডনি নষ্ট, আমার পাও ভাঙা, আমার হাত ভাঙা, আমার মেরুদণ্ড তিনটা হাড্ডি ক্ষয়,
কেন আপনার হাত পা ভাঙছে তো?
হাত ভেঙে গেছে না, এই যে গেছে কোরবানি পড়ে যে পা ভেঙে গেছে, এই যে হাতটা ভাঙা, আমার ডান কিডনিটা টোটাল নষ্ট। আমি বাঁচিয়ে থাকবো না মরে যাবো তার কোনো গ্যারান্টি আছে? আমি বেরোনোর কথা আমি কীভাবে বলবো? আমার তিনটা সন্তান, এই যে আমার নিষ্পাপ সন্তান, সে তো কোনো অপরাধ করে নাই।
আচ্ছা
আমার অপরাধের কারণে আমার সন্তান, আমি কুলাঙ্গার বাপে আমার সন্তানকে আমি বাঁচাইতে পারলাম না। আমার বাবা বাচ্চার সাথে জড়িত ছিল না। আমি অনেকখানি করি।
আচ্ছা, আপনার কর্মচারীদের বেতন দিতেন নাকি? আপনি কয়জন কর্মচারী?
কাশীপুর কেন্দ্রীয় কারাগারে গেছিলাম। আমার হাজবেন্ড তখনও ভিতরে ছিল। মূলত আমি এই ব্যবসা করতাম না, যে আইস আইস আর আমার কাছে পাইছে। তা আমার হাজবেন্ড আমাকে টাকা রিসিভ করতে বলতো, তো আর আমারে বলছিল যে একটা লোক এসে প্যাকেট দিয়ে যাবে, ওনারে দিয়ে যেতে। তো তখন নার্কোটিক্সের টিম আমার বাসায় আসে, ও যা পার পাইছে ওই জি।
এখন আমরা বসুন্ধরা থেকে এক শিক্ষিত মহিলা, যার ছেলেপেলেরা প্রাইভেট ইউনিভার্সিটিতে এবং ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, উনি জেলখানাতে এদের সাথে পরিচিত হয়েছে ইয়াবার মামলাতে চালান হওয়ার পরে। এখন সে ঈদ উপলক্ষে অনেক দিন ধরে তাদের কাছ থেকে জাল টাকা কিনতে যাচ্ছিল, তাকে ট্র্যাক ডাউন করে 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 আমরা এদেরকে গ্রেপ্তার করলাম। আপনারা দেখেছেন এখানে জাল টাকা তৈরি করার জন্য সকল রকমের উপকরণ আছে, নিরাপত্তার সুতা, বঙ্গবন্ধুর প্রতিকৃতির জলছাপ থেকে শুরু করে সব এখানে আছে। এবং আমরা তৈরি করা প্রায় 1.5 কোটি জাল টাকা পেয়েছি, যার মধ্যে 200 টাকার নোট, 500 টাকার নোট, 1000 টাকার নোট থাকছে। আগে আমরা জানতাম 500 টাকা বা 1000 টাকার নোটকে জাল করা হয়, এই জন্য এখন মানুষরা 500 টাকা 1000 টাকার নোট নেওয়ার সময় নানাভাবে নাড়াচাড়া করে অথবা সেগুলিকে পরীক্ষা নিরীক্ষা করে, সেই জন্য তারা এখন 100 টাকার নোট এবং 200 টাকার নোটকেও তৈরি করা শুরু করেছে, যেটা অত্যন্ত ভয়ানক। এবং সুতরাং মানুষকে অনেক বেশি সতর্ক হতে হবে। তারা পরীক্ষামূলকভাবে জাল রুপিও তৈরি করার চেষ্টা করেছে, যেগুলিকে তারা সীমান্ত দিয়ে পার্শ্ববর্তী দেশের পাচার করার চেষ্টা করত। তো আমরা বাংলাদেশ কখনোই জঙ্গিবাদ বা এরকম জাল মুদ্রার কোনো নিরাপদ আবাসস্থল হবে না, এটা সেফ হ্যাভেন না, এটা আমরা বলতে পারি। সুতরাং তারা যেই জায়গাতে থেকেই এরকম অপচেষ্টা চালাবে, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, বাংলাদেশ পুলিশ, আমরা সচেতনভাবে তাদেরকে গ্রেপ্তার করার জন্য এবং সমুদয় আলামত উদ্ধার করার জন্য চেষ্টা চালাই। তো আমরা অনুরোধ করি, এই সমস্ত জিনিস দেখেও এই টাকা পয়সার যারা কাস্টোডিয়ান বাংলাদেশ ব্যাংক, তাদের আরেকটু আন্তরিক হওয়া উচিত। 6 টাকা 9 টাকার একটা মেশিন দিয়ে দায়িত্ব শেষ হয়ে যায় না। সারা বছর ধরেই এইটাকে ধরার জন্য গোয়েন্দা তৎপরতা চালাতে হয়, নানা রকমের মত বিনিময় হয়, ওনারা আরও আন্তরিক হবেন, তাহলে আমরা উৎসাহিত হতে পারি এই কাজগুলো করার জন্য। তা আমরা এদেরকে রিমান্ডে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করব এরা কতগুলো তৈরি করেছিল। যেমন ওনারা এক ভদ্র মহিলার কাছে 50টা বান্ডেল প্রায় 50 লক্ষ টাকা দিয়েছে মাত্র 15 দিন আগে। তার মানে একজনকেই যদি সে 50 লক্ষ টাকা দিতে পারে, এর মানে তার যদি 15 জন 20 জন এরকম পাইকার থাকে, তাদের কাছে কত টাকা তারা বাজারে ছড়িয়েছে। আমরা সেই কারণে দেশবাসীকে বলবো, যখন টাকা মোটা অঙ্কের টাকা আপনারা গ্রহণ করবেন, সে